আমার বিশ্বলী জনাবে আমার রাগ করলেন না নবী যে মোচকে মোচকে হাসছেন আর বলেন চাচাও আপনি আমাকে এখনো অবিশ্বাস করছেন বলে হাও এই ভাতি যা মক্কার সমস্ত লোকেরা তোমাকে নবী বলে মানতে পারে কিন্তু আমি তোমাকে নবী বলে এই তুমি বলে আমার হাতের ভিতরে কি ভরা আছে আল্লাহ বলেন চাচা আমি যদি আপনার সামনে যদি দাঁড়িয়ে যদি বলি দিয়ে আপনার হাতের ভিতরে কি ভরা আছে ওগো চাচা আপনি কথা দেন মানুষের সামনে আপনি আমার কলমা পড়বেন নাও আবু জেহেল বড় বেকায়দায় পড়ে গেল লোকের সামনে বাপ যে আপনার ছোট না হয়ে বড় হয়ে চিৎকার করে বললাও ওরে ভাতে যাও আমার হাতে যা আছে তুমি যদি বলে দাও আমি তোমার কলমাটা পড়ে নেব আমার বিশ্ব নবী দরদি নবী আমার ডাক দিয়ে বলেন চাচা আমি কি জবান দিয়ে বলবো আমি যে সত্য নবী আপনার হাতের কি ভরা আছে সেটা নাম করে দিতে পারবো কিন্তু চা আপনি বলুন আমার জবান দিয়ে না করে বলুন আপনার হাতে যে যেই জিনিসগুলো ভরা আছে ওই জিনিসগুলোতে আমার কলমা পড়বে আর কলমা যদি পড়ে নাই তাহলে জানতে পারবেন আমি মিথ্যা নবী নাই ভণ্ড নবী নাই আমি সত্য নবী বলো তুমি মেনে নেবে কেনাও আবু জেহেল বললো ওগতি আমারে হাতের ভিতর যা আছে তাতে কলমা পড়বে বলে হাও আবু জেহেল হল বলে মনে চিন্তা করলো নিয়ে এসেছি আর এই পাথরকে আমি দেখে যে কথা বলতে পারে নাই আমার বিশ্বনবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেন আদম আলাইহি সালাম থেকে নিয়ে বাবা হযরতে ঈশা রুহুল্লাহ আলাইহ সালাম পর্যন্ত আমার নবী বলেন আর আমি মোহাম্মদ সালাম আমাকে নিয়ে গোটা পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল মতান্তরা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল ঘোষণা পাঠিয়েছেন আমরা অনেক গোলামার মুখে বাপ যে শুনতে পাই এতগুলো নবীর রসুলের মধ্যে থেকে মাতৃ বাপজি দুটো নবীর রসুল তারা সারা পৃথিবীর মাক লোকাতের কথা বুঝতে পারতেন এবং সেই নবী দুজন তারা তাদের ভাষায় ইশারা ইশারায় নবীর রসুলরা তারাও কথা বলতে পারতেন বলুন সুবহান আল্লাহ আমার বিশ্বনবী বাপজি দাঁড়িয়ে শুধু ইশারা করলেন আর আবু সেহেল বাপজি মনে মানে ভেবেছিল কথা বলতে পারবে না কিন্তু বাবা আমরা সকলই বাপ যে জানি বিশ্বনবী আমার মক্কা নগরের বাপজি জমিনে দাঁড়িয়েছিলেন কলমার দা দিছিলেন মক্কার একটা নয় দুইটা নাই বাবা প্রায় মোটামুটি বাপ যে বেমানেরাও তারা বড় বড় বাপজি নেতা গোটা আরব থেকে বাপ যে তারা বাছাই করে করে তারা ডেট করে নবীর কাছে এসেছিল নাও নবীকে বলেছিল ভাতিজা আবু জেহেল ডাক দিয়ে বলেছিল ভাতিজা ফাতিজা তুমি ধন্যবাদ দাবি করেছো মনে হয় ওরে ফাতিজা তুমি মক্কা নগর থেকে দাঁড়িয়ে জমিনের উপর থেকে দাঁড়িয়ে আসমানে যে চাঁদ দেখতে পাওয়া যায় বলে হাও রাত্রিবালায় ওই চাঁদকে তুমি আঙ্গুল দিয়ে দুনিয়ার বুক থেকে বলো তুমি দুই টুকরা করতে পারবে কে না বিশ্বনবী বলেছিলেন চাচা আল্লাহ ইচ্ছা করলে ক্ষমতা দিন ওটা আমি করতে পারবো গোটা সেই দিনকে সত্তরটা বাপ জিতাবড় তাবড় নি মাতা বেমানেরাও তারা সবাই নবীজির সামনে বাবজা দাঁড়িয়েছিল আল্লাহ রসুলের বাবজির সামনে তারা বড় পাহাড়ে দাঁড়িয়াও বিশ্ব নবী আমার রাত্রিবেলায় শুধু মক্কার সরজমিন থেকে দাঁড়িয়েও নবী আমার চাঁদির দিকে বাবজি সাদাত আঙুল দিয়ে শুধু ইশারা করেছিল ওই বেমানেরা আরো তার সাথে সাথে বাবজ মক্কার হাজার হাজার বেটা ছেলে মেয়ে ছেলে সবাই মিলে তারা বলেছিল আমরা দেখলাম আল্লাহ রসুল বাবজি দুই আঙুলি ইশারা করলো এরম আর ওই আসমান থেকে চাঁদ দুই টুকরা হয়ে বাবা দুই দিকের জমিনে পাহাড়ে পড়ে গিয়েছিল বলুন সুবহানাল্লাহ এই ক্ষমতা বাপজি অনেকই বাপজি দিকে চলল বেঈমান আবু সেহেল বাপজি তার ধারণা ছিল না যে রসুলের ইশারা পেলে পাথর কথা বলবে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেছিল ভাতিজা দেখে তোমার এ পাথরটায় তোমাকে নবিপুলের সাতটি বাই দেয় কি নাও আমার বিশ্বন বেশনু একটু ইশারা আগ্রহ আর আপু জেহেলের হাতের ভিতর থেকে বাবা পাথরগুলো ভাবছি সকল পাথরে এগারোটা পাথর তারা চিৎকার করে মানুষের মতো ভাবছে পড়তেছিল কলো মা লা ইলা হাফ ইল নালা ভাই একটু গভীর হাতের তো পড়েনি লা ইলা হাফ লা ইলা ইলাহা ইল্লাহ মোহাম্মাদ শোলুল্লা আলা আলাই ও আসাল্লাম বাবজি আমি অনেককে দেখতে পাই আপনারা অনেকে আমাকে বাবজি প্রায় মানুষই চিনেন ছোট বড় আমি আপনাদের দয়া এটা গর্ব করে না এই জাল সাঁতারায় ঢুকলি ছোট বাচ্চাদেরকেও দেখেছি তারা আমার গাড়ি দেখলেই বলে দে এই ঢুকছে তার মানে প্রায় মানুষের কাছে বাপজি মোটামুটি একটু পরিচিত হয়ে দাঁড়িয়ে গেছে আর জানেন আমি রাত্রি গভীর রাত্রি বেশিরভাগ দেয় আর আমি কলমাটা একটু পড়াই তো দেখা যায় অনেকে অনেকে পড়ে হয় লজ্জা করে না হলে চুপচাপ বসে থাকে বাবজি সব সময় কলমার জিকির করা বাবজি বেদাত নয় কিছু পরিস্থিতি কিছু জায়গায় কলম জিকির জোরে জোরে পড়তে নেই যেমন মসজিদে বাবজি আপনি আছেন আরো অন্য লোকে বাবজি বসে আছে নমাজ হয়তো জামাত হয়ে গেছে যে নমাজ জামাত করে হয়ে গেছে আপনারা অনেকে চার পাঁচ জন আছেন দেখলেন একটা মানুষ জামাত পায়নি পাশে এসে দাঁড়িয়ে নমাজ পড়ছে সে এক সাইড এসে নমাজ পড়ছে আর ওই সময় জোরে জোরে জিকির করছে এই জিকিরটা করা বাবজি চরম অন্যায় কারণ নামাজের ওপর দিয়ে বাবজি জিকির ওখানে করা যাবে না ওখানে নমাজটাকে সময় দিতে হবে কেউ যদি নমাজ না পড়ে যদি কেউ কোরআনও যদি পড়ে তাহলে বলা হয়েছে আপনি কলামা বাদ দিয়ে যে কোরআন পড়ছে তার কোরআনের দিকে কান দিয়ে কোরআন শোনো কারণ কোরআন শুনলে বাবজি একটা অক্ষরে বিনিময় যারা শুনবে তাদের বাবজি আমর নামায় কুড়ি টে করে নেখে লিখা হবে জোরে বলুন সবহান আল্লাহ শোনা তো প্রচুর ভাবছি সব কিন্তু রাত্রিবেলা দেখা যায় এগারোটা হোক দশটা হোক সে সময় বাবজি মানুষ তার নমাজ পড়ে না প্যান্ডেলি হ্যাঁ এখন কেউ যদি বাড়িতে যদি বাবজি পড়ে নমাজ নফল তাহাজতে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না মাফ করুক সে যদি এবাদত করার এই আওয়াজ গিয়ে যদি তার কানে ধাক্কা লাগে শুধু আমাকে জবাব দিতে হবে তা নয় এই জালসার কমিটি বিন্দুদেরকেও বাবজি কেয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে তো যাকে এখানে যখন আমরা দেখতে পাচ্ছি না সেই হিসাবে বাবজি কলমা আমি হোক আর যে কোনো মল হোক পড়তে বললি বাবজি তার সাথে হাতে কলমাটা পড়বে আমাদের হজুর বাবজি গল্প শোনা ছিলেন উনি বলছিলেন আমি বাস্তবে তার মুখ থেকে শুনেছি দারুল উলুম দেবন্দার একজন বিখ্যাত বাবজি আল্লাহ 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 উনি ইন্তেকাল করে গেছেন হজরতে জাকারিয়া আলায়। তিনি বাবজি বুখারি শরীফ পড়াতে নবীর শানে মোহাম্মদ সাল্লাহ আলাই সালামে দূরত পড়তেন বারবার এ হাদিস পড়াতে পড়াতি পরি মাঝি বাবজি আবার মাঝে মাঝে তিনি লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসোল্লাহ এবং সাল্লাহ আলাই সাল্লাম তিনি পড়তেন একদিন একটা ছাত্র তো বলছেন হুজুর এই যে হাদিস পড়াচ্ছেন আর এই হাদিসের মাঝখানে তো কলমা নেই এখানে তো কলমা লিখা নেই কিন্তু আপনি হাদিসটাকে বন্ধ করে মাঝে মাঝে কলমা পড়ছেন ব্যাপারটা কি উনি বলেছিলেন বাবা আমি যত হাদিস পড়েছি সমস্ত হাদিসে জিকিরের ব্যাপারে বলা হয়েছে আফজাল ও জিকির কলমা লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় আমল জিকির বলা হয়েছে কলমা শুধু তাই নয় নবী বলেছেন কেয়ামতের ময়দান আপনার গুনহার পাল্লা ভারী হয়ে যাবে এত গুনা হবে আপনার কিংবা আমার সেই গুনহার বাবজি পাহাড় সেখানে ওজন করা হবে তার আমলের বাবজি যে পাল্লাটা সেটা হালকা হয়ে ওপরে উঠে যাবে কিন্তু কেয়ামতের ময়দান মহান রব্বুল আলমিন চাইলা যে আমার বান্দা বাপজি সে জাহার নামে যাক আল্লাহ সেদিন বাবজি বাহানা খুঁজে বাড়াবে যে তার বান্দাকে বাবজি জান্নাতে দেওয়ার জন্য সে সময় ফেরেসাকে বলবে যে এর কি নেকি নেই বলে আল্লাহ এর নেই কমাল্লামি মহান আব্বুল আলমিনের কুদরাতে বলবে আল্লাহ বলবেন যে ওই কাগজের টুকরাটা ওই পাল্লা যে পাল্লাটা উঠে গেছে ওই পাল্লাটাই এই কাগজটা চাপিয়ে দাও ফেরেশতারা বলেন আমরা কাগজটা দেখব লিখা আছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যাহাতে বাজি ওই পাল্লাটা দেয়া হবে আর গুনাহের পাল্লাটা সাতাহাতে বাজি উঠে যাবে যারা বলেন সুবহানাল্লাহ এই সামান্য কলেমার পাল্লাটা বাজি আপনার ভারী হয়ে যাবে ফেরেশতারা বলবে আল্লাহ এই কলমাটা কখন পড়েছিল বলে অমুক জায়গায় মাহফিলে হোক কিমা জিকিরের জায়গায় হোক কিংবা তবলিগিরি কথা বলতে গিয়ে বাবজি সে শুনতে গিয়ে সেখানে এই কলমাটা পড়েছিল বাবজি এই যেন বাবজি ওই হুজুর বলছিলেন যে বাপ আমি ওই মিজানের পাল্লার কলমার ভারী হওয়ার এই হাদিসটা আমিও পড়েছি আমি সেদিন থেকে মাঝে মাঝে আমি কথা বলতে বলতে আমি কলমার জিকিটে একটু করি বাবজি আমার সোনা লালেরা হজরতে বাবজি বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসোল্লাহ তিনি দাঁড়িয়েছেন আর পাথরে বাবজি কলমা পড়ল আবু সেহেল মনে মনে নয় প্রকাশ্যে বলল হে ভাতিজা মক্কার লোক কেউ চিনুক বা না চিনুক আমি তোমাকে ছোট থেকে চিনি হে ভাতিজা তুমি বড় ধরনের তুমি জাদুঘর হয়েছো তুমি আমার পাথর জাদু করেছো তাই তোমার হয়ে কথা বলল কলেমা পড়ল আমি তোমার কলেমা পড়ব না বেঈমান আবু সেহেল বাবজি এই কথা বলে রসুলুল্লাহর কাছ থেকে চলে গেল নবী বুকভরে ব্যথা নিয়ে বাড়ি চলে গেলেন বেমান আবু জেহেল বাবজি তাকে থাকলো যে কখন সূর্য পশ্চিম দিকে ডুবে যাবে সূর্য পশ্চিম দিকে ডুবে গেল বেশ এলাকায় বাবজি অন্ধকার নেমে এসেছে আর ওই সময় আবু জেহেল সুজা উদবা সাইবা আবু সুফিয়ান আর আবুল আহাবকে বাবজি ডেকে নিল কেতাবি লিখেছে রাতে দিনে মিলে চব্বিশ ঘন্টার মধ্যে বাবজি মক্কার ছয় থেকে সাতটা এ বড় বড় নেতারা তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা ছবার করে বাপজি তারা মিটিং এ বসতো যে আল্লাহর কি করে দুনিয়া আর বক্স থেকে নাস্তাবুদ করা যায় তা আবু সেল উদবা সাইবা আবু জুফিয়ান আর আমার বিশ্ব রাসূলের বাবজি আপন চাচা একটা তার নাম ছিল আবু লাহাব আমরা জানি যে রসুল্লার বাবজি আব্বারা টোটাল ভাই ছিল দশটা কথা বললাম দশটা এই দশটা ভাইকে রসুল নবীর ওপর নবীর ওপর ইমান আনেনি আপন চাচাও নবীর ওপর বাবজি ইমান আনেনি আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুল্লার বাবজি একটা চাচা নাম শুনেছি আমরা হজরতে আব্বাস আমার বিশ্ব দরদির ওপর তিনি ইমান এনেছিলেন আমির দিয়া হুতাল আমির বাবজির সুলোনার উপর ইমান এনেছিলেন সর্বপ্রথম আমার বিশ্ব নবীকে সে মেনেছিল না চিনতে পেরেছিল না কিন্তু একটা দিকে বাবজি করে সে তীর ছুড়েছিল কেরাম লিখেছেন তীর ছিঁড়তে যাচ্ছিল আপনারা সকুলি জানেন যে বিশ্ব নবীজির বাবজি আপনার কয়েকটা চাচা রসুলার বাবজি ওপর ইমান এনেছিল আর কয়েকটা চাচা নবীর ওপর ইমান আনেনি তার মধ্যে থেকে যারা ইমান আনেনি তার মধ্যে থেকে নবীজির বাবজি আপন চাচা আবু তলিব এই আবু তলিব লোকটা রসুলুলুল্লার ওপর ঈমান আনেনি কিন্তু কেতাবে লিখেছ রসুলুল্লাহ কেস ভালোবাসতো আমাদের দেখেছি অনেক মানুষ ভাবজি পাঁচ নামাজ না পড়লে ও আলেমুল আমাদের কথা ভাবজি অনেক সময় বিরোধিতা করে কেউ যদি বাবজি আলমের বিরুদ্ধে কথা বলে সে খ্যাটকে রে কথাটাকে ধরে ধরে বলে নামাজ না পড়ি কিন্তু এইভাবে তো সমালোচনা করা ঠিক নয় এরকম অনেকে আছে আবার অনেকে বাপজি সাত দিয়ে আরো জোর দিয়ে লাগিয়ে দেয় গেলাম তাই আবু তো বিশ্ব নবীর ওপর ইমান আনেনি নবী নবাতের দাঁত দিতে রসুলকে মাঝে মাঝে আবু তালে বারণ করত কিন্তু ভদ্রতা বজায় রেখে নবীকে ছোট বড় বাপজি নায়ন নাই কেন কথা বলতো না শুধু বলতো হে ভাতিজা মক্কার আবু সেহেল উদ্বা সাইবা আরো লোকেরা তোমার কথাকে মানে তুমি এই কলমার দাওয়াত কেন দাও এই দাদা ধর্মের বিরুদ্ধে কথা বন্ধ করে দিয়ে তুমি অন্য কথা বলবা রসুলকে এইভাবে বাপজি বুঝাত আর নবী সেই সময় তার চাচাকে বাপজি বুঝাতে কিন্তু রসুলার উপরে আবু তালিব ইমান আনেনি নবীজিকে বাপজি এত ভালোবাসত আবু তালিব আবু তালিব ইন্তেকাল করলো তারপরে বাবজি রসুলার অর্ধাঙ্গিনী বিবি খাদি জাতুল কুমরা রাদি আল্লাহ নাহা তিনি ওই তেকাল করলে রসুলকে সাহারা করা নবীজির পাশে দাঁড়ানো নবীজিকে সান্তনা দেওয়ার মতো মানুষ আর বাবজি সেই সময় তৃতীয় ব্যক্তি কেউ ছিল না আল্লাহ রসুল খুব কাঁদছিলেন ওই সময়টা এত কষ্টকর দুঃখের সময় এক সময় রসুল্লাহকে বাবজি মেরেছে নবীকে আমুল ভাবে বাবজি যে দুধ থেকে পাথর মেরেছে নবীজির কপাল ফেটে গিয়েছে কপাল ফেটে রক্ত বাবজি গা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে গড়াছে আমার বিশ্বনবী নবী কানতে কানতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কাছে গিয়ে রাসূলুল্লাহ জানেন যে খাদিজা তো নাই নবী ও খাল থেকে বাবজি ঘুরে এসে নবীজির আপন চাচা আবু তালিবের বাড়ির দরজায় কাছে এসে রাসূল যখন বলতেন চাচা আমাকে অমক লোক ধরে মারলো আবু তালি ওই সময় রসুল্লাহকে সাথে করে নিয়ে কাফেদের কাছে গিয়ে বলতো কাবু তালি যাই আমার ভাতিজা তো তোমাদেরকে মারেনি আমার ভাতিজাকে তোমরা এইভাবে নির্মম ভাবে কেন মেরেছো বলো এই কথাটা বলা আবু তালি করার পর আর কেউ নেই রসুল্লাহ তার নিজের চাচার ঘরে দর জায়গে ওখানে গে যে যেখানে দাঁড়িয়ে ওখান থেকে বাপজি আবার চলে আসলে আসার পর নবী মনে মনে চিন্তা করেছে যে আমার চাচা আমির হামজার তার বাহুতে অনেক শক্তি লিখেছে দুনিয়ার একটা দুইটা বলেছে নাই যুবকের শক্তি একায় এ আমির হামজার দুই হাতে দিয়েছিলেন আল্লাহ জোরে বলুন শোভান আল্লাহ এত শক্তি দিয়েছিলেন আমার বিশ্বনবী মনে মনে ভাবলেন আমার চাচা তো তীরন দাস উনি তীর চালাতে পারেন যেই জিনিসটাকে নিশানা করে তীর ছোড়ে সেই জিনিসটাকে লেগে যায় তার তীর মিহি যায় না উনি চিন্তা করলেন আমার বিশ্ব নবী দরোদি নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্ল আল্লাহু আসাল্লাম ভাবলেন আমার চাচা আমির হামজার বাড়িতে যাবো